কানেকশন আছে সেই জিনিসটা আমরা একটু চেক করব, ঠিক আছে? চিকনই হইলে ভালোই তো। আমাদের কত নাম্বার, বাইশ নাম্বার পিনে আসছে না?
জি, বাইশ নম্বর ডিসি।
গ্লাসও তো নাই, গ্লাসও তো। তাহলে এক নাম্বার পিন, এক কয় না কয়টা আছে পিন এখানে দেখতে হবে, আটটা মনে হয় না? তাহলে আট দুগুণে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ,
জি, বাইশ লেখা আছে না?
বাইশ লেখা নাই। এখান থেকে এক নাম্বার, তারপর অ্যান্টি ক্লকওয়াইজ আমরা যাই না, তাহলে অ্যান্টি ক্লকওয়াইজে গেলে এখানে এক, তারপরে এখানে আট, তাহলে এখানে ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ।
হুম। হ্যাঁ, এই ওয়ানটা ষোলো।
তাহলে বাইশ নাম্বার মানে তিনটার আগে, দুইটার আগে, তাই না?
জি।
তাহলে এখানে নাইনটিন ভোল্টের সাথে ডিরেক্টলি কানেক্টেড থাকবে। এখানে তো আমরা নাইনটিন ভোল্ট পাইছিলাম, তাই না?
হুম।
তাহলে এইখানে আমরা কানেকশন পাবো,
হুম।
পাইছি।
আছে,
এই বাইশ নাম্বার পিনে আমাদের নাইনটিন ভোল্ট চলে আসছে, ঠিক আছে?
চলে আসবে।
দেন আমাদের এসি ইনের সাথেও একটা নাইনটিন ভোল্ট কানেক্টেড আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে এসি ইনের সাথেও আমাদের একটা নাইনটিন ভোল্ট কানেক্টর কানেকশন আছে একটা রেজিস্টরের সাথে। রেজিস্টরটা হচ্ছে পিআর একশো বিয়াল্লিশ, পিআর একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ।
হুম পি কিউ একশো চোদ্দো এ এবং চোদ্দো বি, এটা এসি ইনের সাথে কানেক্টেড আছে, আমরা সেটা খুঁজে বের করি, ঠিক আছে? একশো চোদ্দো কোনটা, এই যে পি কিউ একশো চোদ্দো এটা, ঠিক আছে? এটার সাথে আমাদের কানেক্টেড কে এসি ইন, তাই না?
জি।
এসি ইন হচ্ছে দুইশো কে একটা রেজিস্টরের সাথে কানেক্টেড, দুইশো কে একটা রেজিস্টর আছে, হুম দুইশো কে এক নাম্বার পিন খুঁজে বের করতে হবে আমাদের, ছোট ছোট লেখা, এক নাম্বার পিন তাহলে এটা মনে হয় এক নাম্বার তো গ্রাউন্ড, আচ্ছা এক নাম্বার গ্রাউন্ড কিনা সেটা আমরা বের করি আগে। এই এক নাম্বার গ্রাউন্ড, ঠিক আছে, এক নাম্বার গ্রাউন্ড আর হলো চার নাম্বার গ্রাউন্ড।
গ্রাম। জি।
খাইলে যখন ইয়ার মাধ্যমে এই ফাঙ্গাসের মাধ্যমে খাওয়া যায় তখন ওইখান থেকে কিন্তু এখানে উঠে যায় ডাইরেক্ট। এটা রিপেয়ার করা খুব কঠিন এবং এটা খুঁজে বের করাও খুব কঠিন, ঠিক আছে? তো পুরোনো বোর্ডগুলোর ক্ষেত্রে এই ঝামেলাগুলা হয়ে থাকে। তো এইখানে আপনি এখন এই চার্জিং আইসি আবার বোর্ডকে প্রোটেকশনও করে, প্রোটেক্টও করে। ধরেন কোনো কারণে, এই যে আমাদের এখানে আছে, কোনো কারণে আমাদের এই ল্যাপটপের চার্জার টেম্পারেচার, ব্যাটারির টেম্পারেচার বেড়ে গেল, ঠিক আছে? দেখেন এখানে ব্যাটারির টেম্পারেচার বেড়ে গেল। যখন ব্যাটারির টেম্পারেচার বেড়ে যায়, এখানে এসে একটা সিগন্যাল দিবে এবং এটাকে এটাকে অফ করে দিবে, ঠিক আছে? অফ করে দিলে এটা গ্রাউন্ডে যাবে এবং গ্রাউন্ডে গেলে এটা দেখেন এটা গ্রাউন্ড হয়ে যাবে এবং এখান থেকে নাইনটিন ভোল্ট আর জেনারেট হবে না, কারণ এখানে ভোল্টেজ ডিভাইডার তৈরি করতে পারবো না।
আর জেনারেটর। হুম
তার মানে তো নাইনটিন ভোল্টকে সে প্রোটেক্ট করতেছে না, হুম প্রোটেক্ট করতেছে, এই মানে ফুল মাদারবোর্ডটাকেই সে প্রোটেক্ট করতেছে, ঠিক আছে?
জি প্রজেক্ট করতেছে
দেন আমরা দেখাইছি যে এই চার্জিং আইসির মাধ্যমে, এই সিএলআর এর মাধ্যমে দুইটা লাইন আসে, দুইটা লাইন চলে আসছে হচ্ছে চার্জিং আইসিতে, দুইটা লাইন চলে আসছে চার্জিং আইসিতে। এটা এসে বুঝায় যে আমার চার্জিং আইসির positive negative voltage is okay এবং আমার প্রপার ভোল্টেজ এখানে প্রপার অ্যাম্পিয়ার জেনারেট হচ্ছে, মানে এই স্টেশন স্টেশন ভোল্টেজটা ওকে আছে, ঠিক আছে? তো এইখানে একটা ক্যাপাসিটর আছে, দেখেন এই ক্যাপাসিটরটা অনেক সময় কি হয়, দুইটা লাইনে লাগানো আছে। এই ক্যাপাসিটরটা মনে করে অনেকে অনেকে মনে করে শর্ট, ঠিক আছে? এটা নিজে নিজে একে এক পাশে এক পাশে ধরলে মিটার দিয়ে এটা শর্ট মনে হবে, বাট এটা যদি আপনি গ্রাউন্ডে ধরেন গিয়া তাহলে কিন্তু এটা শর্ট দেখাবে না, ঠিক আছে? এটা হচ্ছে একটা কাপলিং এর মতো কাজ করতেছে, দুইটারে সমন্বয় করতেছে, ঠিক আছে?
সমন্বয় করতেছে
তো এটা সমন্বয় করার মাধ্যমে এইখানে একটা সাপোর্ট সাপোর্ট হিসেবে দিচ্ছে। তো এটা আসে, এটা আসার পরে দেখেন এইখানে আমাদের ডিসি ইন চেক করবেন, প্রপারলি ডিসি ইন আসছে কিনা। এই যে রেজিস্টরটা, এই রেজিস্টরটা আমাদের অনেক সময় ফুটে যায়, এদিকটা যেহেতু নাইনটিন ভোল্ট আসে, চলাচল করে সব সময়, যদি এইখানে হাই ভোল্টেজ চলে আসে বা এদিকে কোনো প্রকার প্রবলেম থাকে, ফিউচারে বোর্ডে যদি কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কি করে সে এখান থেকে এই রেজিস্টরটাকে ফুটায় দেয়, ঠিক আছে?
হাই ভোল্ট।
এই আইসিরে বাঁচানোর জন্য। খুব খেয়াল করে দেখবেন যে এটার উপরে একটা ফোঁটা আছে, ঠিক আছে, এটা ফুটে গেছে।
জি
আবার এই ক্যাপাসিটরটা অনেক সময় শর্ট থাকে, ঠিক আছে, কারণ এটাতে হাই ভোল্টেজ চলাচল করতেছে এদিক দিয়া, ঠিক আছে।
জি
আবার যদি এই দুইটা প্রোটেক্ট না করতে পারে তাহলে আইসি ফুটে যায়, ঠিক আছে।
জি
তো আমরা প্রাথমিক অবস্থায় দেখলাম কি এই এখান থেকে নাইনটিন ভোল্ট কিভাবে সারা মাদারবোর্ডে যায় এবং আইসিতে যায়, ঠিক আছে।
আইসি যাচ্ছে
আইসির প্রপার্টিসগুলা খেয়াল করবেন। তাহলে আপনার যদি বাসায় কোনো মাদারবোর্ড থাকে, ঠিক আছে, তাহলে মাদারবোর্ডের আপনি নাইনটিন ভোল্টটা চেক করবেন, ঠিক আছে, এইভাবে পয়েন্ট টু পয়েন্ট, আর এবং বোর্ড ভিউয়ার ডাউনলোড ডাউনলোড করে বোর্ড ভিউয়ার প্লাস হচ্ছে স্কেমেটিক ডাউনলোড করে এটার লাইনগুলো দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। দেখা দেখা যে এটা কত নাম্বার পিন, এগুলাও বোর্ড ভিউয়ার দেখা দেখা আপনি প্রত্যেকটা লাইন এগুলা কম্পোনেন্টের সাথে কানেক্ট করার চেষ্টা করবেন যে এটার সাথে আসলে কানেক্ট আছে কিনা।
কোনটা কানেক্ট কোনটা কানেক্ট
আর পারলে আপনি একটা মাদারবোর্ড, যেই মাদারবোর্ডটা আপনার কাছে আছে এবং বোর্ড আছে, টোটালটাই আপনি এইভাবে এইভাবে একবার মেপে ফেলবেন, ঠিক আছে। একবার আপনি এটাকে ট্রেস করে ফেলবেন। তাহলে ট্রেস করলে কি হবে, আপনার মধ্যে একটা কনফিডেন্স হবে যে আমার এই লাইনটা এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, এখান থেকে এখানে আসছে, এবং এই চার্জিং আইসির প্রত্যেকটা লেগ কার সাথে কার কানেকশন, ঠিক আছে, এখানে আশেপাশের যে কম্পোনেন্ট আছে এই কম্পোনেন্ট কার সাথে কার কানেকশন এটা আপনি চেক আউট করবেন, ঠিক আছে। চেক আউট করে করে প্রয়োজনে আপনি এই চিত্রটা আঁকলেন, ঠিক আছে, খাতার মধ্যে চিত্র আঁকলেন, চিত্র আঁকা আপনি এখান থেকে ধরেন নাইনটিন ভোল্ট এখান থেকে আসছে, আইসা এখানে একটা রেজিস্টর পাইছেন, দেন এখানে একটা ক্যাপাসিটর পাইছেন, এটা আঁকেন, আইকা জেনারেলি এখানে কি কি ঢুকতেছে, এখানে ডিসি ইন ঢুকছে, ঠিক আছে, ডিসি ইন, তারপরে বেরোইছে কি এসি ইন, ঠিক আছে, এসি ইন, আবার তারপরে কি বেরোইছে এসি ওকের মাধ্যমে আবার এসি ইন ভাবেয়া কার সাথে কন্ট্যাক্ট করছে, দেন আবার এখানে একটা এই জে ফ্যাট তৈরি হয়েছে, এই জে ফ্যাটটা আঁকেন, জে ফ্যাটটা আঁকা আপনি এটার সাথে আপনার সার্কিটটা তৈরি করেন, ঠিক আছে, একটা একটা সেকশন ধরে আপনার নিজের সার্কিটটা তৈরি করেন, ট্রেসিং হয়ে যাবে।
ইন এস ইন জি কন্ডাক্ট করছে
ট্রেসিং হয়ে গেলে আপনার কাজ করতে সুবিধা হবে। একটা যখন আপনি ট্রেসিং করবেন পরবর্তীতে আপনার আরেকটা করতে সুবিধা হবে, তবে প্রথমটা করতে অনেক কষ্ট হবে, ঠিক আছে।
আরেকটা করতে সুবিধা হয়।
আপনি এভাবে এভাবে যেভাবে আমি দেখাইলাম, প্রথমে আপনি জ্যাক আঁকেন, ঠিক আছে, প্রথমে ওই যে জ্যাক, জ্যাকের লাইনগুলো আঁকেন, আঁকে এখান থেকে পজিটিভ লাইন বেরিয়েছে, এখানে পিএসআইডি বেরিয়েছে, ঠিক আছে, এই লাইনগুলো আঁকেন। দেন আমাদের একটা কি একটা কয়েল বেরিয়েছে না, একটা কয়েল আঁকেন, তারপরে কি বেরিয়েছে একটা ফার্স্ট মসফেট বেরিয়েছে, দেন একটা সেকেন্ড মসফেট বেরিয়েছে, দেন হচ্ছে CLR আসছে, দেন চার্জার discharging MOSFET.
Coil five first MOSFET second MOSFET C L R S
তো এখান থেকে গেট কে করছে, গেট কে করছে চার্জিং আইসি, তাই না?
charging S
এই চার্জিং আইসিতে আপনি চার্জিং আইসি লিখে দেন, ঠিক আছে।
জি
এখন এর মাঝখানে মাঝখানে কি কি নিয়ামক কাজ করছে, এইখানে একটা ধরেন ভোল্টেজ ডিভাইডার কাজ করছে, ঠিক আছে? এই ভোল্টেজ ডিভাইডার আইকা এখান থেকে দুইটারে কানেক্ট করে দেন। শর্ট শর্ট ছোটো ছোটো করে আপনার সার্কিটটারে ডিজাইন করেন। ডিজাইন করলে কি হবে যে আপনি বুঝতে পারবেন যে আসলে কোথায় যাচ্ছে জিনিসটা, বুঝতে পারতেছেন তো?
বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ তো এইভাবে ছোট ছোট আকারে এঁকে ফেলেন এবং ট্রেসিং করা শুরু করেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
হুম দেখি আমাদের ইয়াটা ক্লোজ করো।